বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কেমিস্ট মাহমুদ আপনাদের সাথে যুক্ত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে আমি বিনীতভাবে রিকোয়েস্ট করছি যে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আপনারা ভিডিওটি কাটবেন না। আমরা আসলে পৃথিবীর একবারে শেষ সময়ে চলে এসেছি এই কারণে, কারণ আমাদের নবীজি তো বলেই দিয়েছেন যে পৃথিবীর শেষ সময় আমার যারা উম্মত রয়েছে তারা ৭৩ দলে বিভক্ত হয়ে যাবে। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, এই যে ৭৩ দলে বিভক্ত হয়ে যাবে এবং সেই কথাটি আমার নবীজি ১৪০০ বছর আগে বলেছেন এবং এর পাশাপাশি আরেকটা কথা বলেছেন যে এই ৭৩টি দলের মধ্যে একটি দল যারা জান্নাতি আর বাকিরা জাহান্নামী। ৭৩ দলের মধ্য থেকে একটি দল জান্নাতে যাবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, তাহলে কোন দলটি জান্নাতে যাবে? এটা অত্যন্ত চিন্তার একটি বিষয়, কারণ আমরা জানি যে ইতিমধ্যে আমরা যারা আমার নবীজির উম্মত রয়েছি, মুসলমান রয়েছি, সাধারণ ইমানদার যারা রয়েছি, প্রত্যেকেই যে কোনো না যে কোনো একটা দলের মধ্যে আমরা বিভক্ত হয়ে পড়েছি এবং নানান আলোচনা সমালোচনা প্রত্যেকটি দলের মধ্যেই রয়েছে এবং প্রত্যেকটি দলে বলছে যে আমি জান্নাতি এবং প্রত্যেকটি দল কেউ কাউকে জাহান্নামী বলছে না। যাই হোক, আমি একজন কেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করেছি, সায়েন্স ব্যাকগ্রাউন্ড, জেনারেল শিক্ষিত। তো আমি একটু বিজ্ঞানের আলোকে একটু বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে যে এই ৭৩ দলের মধ্যে কোন দলটি জান্নাতি বা কোন দলটি জান্নাতে যাবে, সেটি একটু বিজ্ঞান দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে জানি যে আমাদের যে দলগুলো হয়েছে, যেমন আমরা সাধারণভাবে দেখছি যে কেউ ছাত্র শিবির, কেউ হেফাজতে ইসলাম, হ্যাঁ, কেউ আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি, শিয়া, আহলে হাদিস, বিভিন্ন ধরনের ৭৩টা দল আপনারা জানেন, বিভিন্ন দল আমরা বিভক্ত হয়েছি। তো কোন দলটি বেহেশতে যাবে সেটি বোঝার জন্য আমি বিনীতভাবে রিকোয়েস্ট করছি আপনারা আমার পুরো আলোচনাটা একটু শুনুন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই জিনিসটা বুঝতে হলে আমি <clears throat> একদম শুরুতে আমরা যারা আল্লাহ আমাদেরকে যাদেরকে সৃষ্টি করেছেন, এই যে আমরা মানুষ, আমাদের এই সৃষ্টি নিয়ে আমাদেরকে একটু বুঝতে হবে। অর্থাৎ আমি যদি আমার সম্পর্কে বুঝতে পারি, আমার এই দেহটি বা আমার এই সৃষ্টি সম্পর্কে বুঝতে পারি, তাহলে এই বিষয়টি আমাদের জন্য বোঝা অনেক সহজ হয়ে যাবে।
আমাদের এই মানব সৃষ্টি নিয়ে আমার আল্লাহ পবিত্র কোরআনে অনেক আয়াত দিয়েছেন। আমি মোটামুটি যে আয়াতগুলো পেয়েছি সে আয়াতগুলোর কথা আমি আপনাদেরকে একটু বলছি। যেমন সূরা নাজম আয়াত নম্বর 45 এবং 46, সূরা আবাসা আয়াত নম্বর 18 এবং 19, সূরা নাহল আয়াত নম্বর 4, সূরা আলাক আয়াত নম্বর 2, সূরা কিয়ামা আয়াত নম্বর 36, 37 এবং 38, সূরা ফুরকান আয়াত নম্বর 54, সূরা তারেক্ষা আয়াত নম্বর 5, সূরা ইনসান আয়াত নম্বর 2, সূরা মুরসালাত আয়াত নম্বর 20 এবং 21, সূরা সাজদা আয়াত নম্বর 7 এবং 8, ইয়াসিন, সূরা ইয়াসিন আয়াত নম্বর 77। এই প্রত্যেকটি আয়াতে আমার আল্লাহ ভিন্ন ভিন্নভাবে বলেছেন যে আমি মানব সৃষ্টি পানি থেকে করেছি, কোথাও বলেছেন সবেগে নির্গত পানি থেকে করেছি, কোথাও বলেছেন শুক্রবিন্দু থেকে করেছি, কোথাও বলেছেন পানির নির্যাস থেকে করেছি, কোথাও বলেছেন আমি আমার মানব মানুষ মাটি থেকে সৃষ্টি করেছি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমার আল্লাহ যতগুলো আয়াত দিয়েছেন সবই ইউনিভার্সাল ট্রুথ, সবই সত্যি আয়াত। আমরা যদি একটু বিজ্ঞান দিয়ে এটা একটু বোঝার চেষ্টা করি যে আমার আল্লাহ এখানে যতগুলো উপাদানের কথা বলেছেন মানব সৃষ্টি নিয়ে, সে উপাদানগুলো নিয়ে যদি আমরা একটু দেখি, দেখুন এই যে যতগুলো উপাদানের কথা আমার আল্লাহ বলেছেন, প্রত্যেকটা উপাদানের একটু ভিতরে আমরা প্রবেশ করব, একটু বিজ্ঞান দিয়ে, সায়েন্স দিয়ে, কেমিস্ট্রি দিয়ে একটু ভিতরে প্রবেশ করব। প্রবেশ করলে আমরা দেখি যে এই যে স্পাম, যে শুক্রাণু, সেটি একটু আমরা দেখি যে স্পামের মধ্যে আমাদের তিনটি অংশ আছে, একটা মাথা, একটা মিডল, একটা লেজ। স্পামের মাথার মধ্যে রয়েছে নিউক্লিয়াস, ক্রোমোজোম। সেই নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের মধ্যে রয়েছে DNA, deoxyribonucleic acid, deoxyribonucleic acid, DNA. আচ্ছা, এই স্পামের মধ্যে যে ডিএনএ রয়েছে সে ডিএনএর কাজটা কি? সে ডিএনএর কাজটা হলো জেনেটিক তথ্য, অর্থাৎ জেনেটিক তথ্য তার বংশধরকে প্রেরণ করা। এই জেনেটিক যে চেইন, আমাদের বংশের যে চেইন, একজন বাবা তার সন্তানকে সে জেনেটিক চেইনটা ট্রান্সফার করে, সন্তান তার সন্তানকে ট্রান্সফার করে, এই জেনেটিক চেইনটা ট্রান্সফার হয় ডিএনএর মাধ্যমে। আর এই ডিএনএর মধ্যে রয়েছে ACGT, অর্থাৎ এতে হলো অ্যাডোনিন, সিতে সাইটোসিন, জিতে গুয়ানিন, টিতে থায়ামিন। জাস্ট এই দুটো জিনিস আপনারা জেনে রাখেন। এখন এই যে আমার স্পামের যে হেডের মধ্যে যে নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের মধ্যে যে ডিএনএ, ডিএনএর মধ্যে যে ACGT যেটা বংশধরকে প্রেরণ করা হয়, এটা নিয়ে যদি আমরা একটু রিসার্চ করি তাহলে আমরা দেখি যে আমাদের মুসলমান ধর্মটা যেখান থেকে এসেছে, অর্থাৎ আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম যখন আল্লাহর কাছ থেকে ইসলামের দাওয়াতটুকু দেওয়া শুরু করেছেন, তখন যিনারা প্রথম ইসলামটা গ্রহণ করেছেন সাহাবিগণ, সম্মানিত সাহাবিগণ, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনারা সাহাবী, এই সাহাবিগণ যিনারা প্রথম আমার নবীজির হাতে হাতে বায়াত হয়ে প্রথম যখন প্রেম এবং বিশ্বাস দিয়ে যখন ইসলামটা গ্রহণ করেছেন যে আমার আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং আমার নবীজি আমার আল্লাহর রাসূল, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে, অন্তর দিয়ে যখন ওনারা এটা বিশ্বাস করেছেন, তখন তিনারা ইসলামটা পেয়েছেন এবং ইমানদার হয়েছেন। এবং অনেকে যে একেবারে ইমানদারের সার্টিফিকেট, বেহেশতের সার্টিফিকেটও তখন পেয়ে গিয়েছেন। আচ্ছা, সেখান থেকে আমরা যদি একটু চিন্তা করি, জেনেটিক্যালি আমরা যদি চিন্তা করি যে আমাদের সাহাবিগণের যিনারা বংশধর, আজকে আমরা যারা মুসলমান, এমনও আমরা মুসলমান এমনও লোক রয়েছি যারা তাদের বংশের চেইন যদি আমরা উপরের দিকে, জেনেটিক চেইন যদি আমরা উপরের দিকে টান দিই, সেখানে হতে পারে যে একজন সাহাবীর চেইন থেকে, একজন সাহাবীর বংশ থেকে আজকে উনি এই যে 2024 সালে উনি আজকে পৃথিবীতে অবস্থান করতেছেন। অর্থাৎ জেনেটিক একটা তথ্য, জেনেটিক একটা চেইন, জেনেটিক চেইনটা হলো একটা জেসমিনি নূর, অর্থাৎ এটা বাবা ছেলেকে ট্রান্সফার করে, একদম সাহাবিগণ থেকে এর ট্রান্সফারটা শুরু হয়েছে, বংশের যে চেইন ট্রান্সফার হতে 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 আজকে 2024 সালে এই যে চেইন, ডিএনএ এবং এসিজিটি যে চেইন যেটা বংশধরকে প্রেরণ করা হয়, সে চেইনের মাধ্যমে, সেই জেনেটিক চেইনের মাধ্যমে আজকে বর্তমান 2024 সালে যারা মুসলমান রয়েছে তারা বর্তমানে অবস্থান করতেছে। আচ্ছা, এটা আমরা একটু বুঝে নিলাম। এখন এই যে ডিএনএ এবং এসিজিটি যে চেইন, এসিজিটি এটা হলো একটা রাসায়নিক জাস্ট কতগুলো মলিকুলের সমন্বয় এই চেইনটা তৈরি হয়। সেখানে অনেকগুলো রাসায়নিক অ্যাটম পরমাণু রয়েছে। জাস্ট এটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে আমরা যখন জেনেটিক্যালি যখন আমরা যখন পৃথিবীতে যখন আল্লাহ আমাদেরকে প্রেরণ করলো, এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোমের সমন্বয়ে, বাবা থেকে পেয়েছি ওয়াই, মা থেকে পেয়েছি আমরা এক্স, সমন্বয়ে আমরা যখন মানুষ হলাম, পৃথিবীতে আসলাম, আমাদের এই বডিতে আমরা সেল, বর্তমানে আমাদের সায়েন্টিস্টগুলো দেখেছে যে প্রায় 39.2 ট্রিলিয়ন সেল আমাদের এই দেহের মধ্যে রয়েছে। প্রত্যেকটা সেলের মধ্যে ডিএনএ রয়েছে, প্রত্যেকটা সেলের মধ্যেই আমাদের এই ডিএনএ ফাংশনটা রয়েছে। আচ্ছা, এবং সেই ডিএনএ এসিজিটির মধ্যে যখন আমরা ঢুকবো বা ঢুকলাম, সেখানে দেখলাম যে যে সমস্ত অণু বা যে পরমাণু রাসায়নিক যে কম্পাউন্ডগুলো রয়েছে সেখানে, সেটা গণনা করে দেখা গেল যে প্রায় শুধুমাত্র অ্যাটম, পরমাণু রয়েছে 7.10 to the power 27 trillion billion billion billion, শুধু পরমাণু আমাদের এই শরীরের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু আমাদের দেহের মধ্যে এখন বর্তমানে অবস্থান করতেছে। এই পরমাণুর উপরও আল্লাহ পবিত্র কোরআনে অনেক আয়াত দিয়েছে, আমি পরে আলোচনাতে যাব, জাস্ট আপনি এতটুকু জেনে রাখেন। এখন এই জেনেটিক চেইন নিয়ে, এই জেনেটিক তথ্য বা আমাদের একদম মুসলমানের শুরু থেকে এই আজকে 2024 সাল পর্যন্ত যারা মুসলমান রয়েছে প্রত্যেকের শরীরে কিন্তু এই জেনেটিক চেইন, এই জেনেটিক তথ্য, ডিএনএ অলরেডি অবস্থান করতেছে। আপনি জেসমিনী নূর আপনার মধ্যে এসে অবস্থান করতেছে। এখন এই যে ৭৩ দল, এই ৭৩ দলের মধ্যেই যারা মুসলমান রয়েছে প্রত্যেকটা মুসলমানের ৭৩ দলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। এবং এই ৭৩ দলের মধ্যেই আমাদের যে জেনেটিক চেইন, আমাদের মুসলমানের একদম শুরু থেকে যে চেইন, সে চেইনের ডিএনএ জেনেটিক তথ্যটা অলরেডি তারা তাদের শরীরে অবস্থান করে বসে আছে, ৭৩ দলের মধ্যেই রয়েছে। কিন্তু বিষয়টি হলো, এই যে জেনেটিক যে ভিতরে যে জেসমিনী নূর, সেটা আমাদের এই যে ৭৩ দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে, আমাদের সঠিক জ্ঞানের অভাবের কারণে, মুনাফিকের কারণে আমাদের সেই ভিতরের যে ইমানের যে নূর বা জ্যোতি, সেটা অনেকটা কাভারিং হয়, একটা ঢাকনা পড়ে গিয়েছে, একটা উপরে একটা লেয়ার পড়ে গিয়েছে। পড়ে আমাদের ইমানের পটেন্সি, অর্থাৎ ইমানের যে শক্তিমাত্রা, সেটা হয়তো কারোর মধ্যে ৫, কারোর মধ্যে ২, কারোর মধ্যে ১০, যেখানে থাকার কথা ছিল 99.9%, সেখানে আছে এই অবস্থা। এখন এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে এই ৭৩ দলের মধ্যে যে তারা বিভক্ত হয়ে গিয়েছে, এর মধ্যে যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত জেনেটিক্যালি চেইন বহন করে এসেছে, ডিএনএ এসিজিটি যে চেইন যদি যারা একদম মুসলমান থেকে বহন করে এসেছে, তারা কিন্তু ভিতরে, তার ভিতরে একটা জেসমিনী নূর রয়েছে। এক, তারা যদি তাদেরকে তাদের মানে ভিতরের সমস্ত অহংকারগুলো বর্জন করে বা ভিতরের যে সমস্ত মুনাফিকিগুলো আছে এগুলোকে বর্জন করে তারা যদি ইমানের একদম সঠিক রাস্তায় চলে আসে, তাহলে they are all are potential Muslim, সকলেই ইমানদার, সায়েন্টিফিক্যালি প্রুভড। আর এর মধ্যে ৭৩ দলের মধ্যে যারা মুনাফিক রয়েছে, এখন মুনাফিক কারা আর ইমানদার কারা, এটা একটু আমি যদি সায়েন্স দিয়ে আপনাদেরকে জাস্ট একটু বুঝাই দিই, সেটা হলো, দেখুন, আমার আল্লাহ এক এবং অদ্বিতীয়, শুধু মুখে না, কালামা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ এক, আমার প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। মুখ দিয়ে না, not only external vibration, দুটো ভাইব্রেশন, একটা ইন্টারনাল একটা এক্সটার্নাল, শুধু মুখ দিয়ে না, অন্তর দিয়ে, অন্তরের ভিতরে শরীরের প্রত্যেকটা সেল, প্রত্যেকটা কণা দিয়ে যদি আপনি বিশ্বাস করে প্রেম দিয়ে বলেন যে হ্যাঁ আমার আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং আমার নবীজি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আল্লাহর রসুল, এটা যদি প্রেম দিয়ে আপনি বলেন তাহলে আপনি ইমানদার।
কেমন? তাহলে আর যদি এর ভিতরে আপনি শুধু ভাইব্রেশন অর্থাৎ এক্সটার্নালি আপনি বিশ্বাস করেন না, ভিতরে না, তাহলে আপনি মুনাফিক। আচ্ছা, এখন আরও সহজভাবে আমি বুঝাই দিই কি কারা মুনাফিক কারা ইমানদার। দেখুন, আমার আল্লাহ নবীজিকে পাঠিয়ে ইসলামের দাওয়াত দিতে বলেছেন, সেখানে আমার আল্লাহ বলেই দিয়েছেন, সে রাস্তাটা, ইমানের রাস্তাটা দেখিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে যে তোমরা প্রকৃত ইমানদার হবা এভাবে বা আমাকে পাবা এভাবে। কি দিয়ে? সেটা হলো প্রেম দিয়ে। কারণ তোমার শরীরের স্ট্রাকচারটা আমি প্রেম দিয়েই তৈরি করেছি, প্রেমের পরমাণু দিয়ে তৈরি করেছি। তুমি আমার নবীজিকে সকল কিছুর চেয়ে বেশি ভালোবাসবা, সকলের ঊর্ধ্বে নবীজিকে ভালোবাসতে হবে। নবীজিকে ভালোবাসলেই তুমি আমার আল্লাহকে পেয়ে যাবে। সিঙ্গেল ওয়ান, একদম সোজা। আর নবীজির প্রতি প্রেম সৃষ্টি করতে হলে নবীজির যারা প্রিয়, তাদেরকে ভালোবাসতে হবে। যেমন নবীজির প্রিয় কারা ছিল? নবীজির প্রিয় আহলে বাইতগণ। যেমন নবীজির প্রিয় ছিল আমার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কলেজের টুকরা। নবীজির প্রিয় ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কলেজের টুকরা। নবীজির প্রিয় ছিল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কলেজের টুকরা। আপনারা তো জানেনই এটা, যে নবীজির চাদরের মধ্যে সবাইকে একসাথে জড়াই ধরে বলেছে যে এরা আমার আহলে বাইত। কে কে? নবীজি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং নবীজির সবচেয়ে প্রিয় যারা ছিল, কলিজার টুকরা ছিল, তাদেরকে যদি আপনি ভালো না বাসেন, স্বাভাবিক নবীজির ভালোবাসা আপনার মধ্যে সৃষ্টি হবে না। এটা সাধারণ একটা উদাহরণ যে আমাকে যদি আপনি ভালোবাসতে হয়, আমার ছেলেকে আপনার ভালোবাসতে হবে, আমার ওয়াইফকে ভালোবাসতে হবে, আমার ভাই বোনদেরকে ভালোবাসতে হবে, এবং ভালোবাসাটারই ইন্টারনাল জাগ্রত হয়, তাহলে অটোমেটিক আমি আপনার প্রতি আমার ভালোবাসা সৃষ্টি হবে। ঠিক নবীজির প্রতি ভালোবাসাটা সৃষ্টি করার জন্য নবীজি সেটুকুই বলে দিয়েছেন যে তোমরা আমার আহলে বাইত, এবং পাশাপাশি নবীজির সাহাবিগণ যারা রয়েছেন, যারা নবীজির সাহাবি ছিলেন, যেমন হযরত উসমান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা নবীজির একদম পাগল প্রেমিক সাহাবি ছিলেন, তাদের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে হবে। কারণ এই প্রেমটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভড। আপনি কাউকে জয় করতে হলে প্রেমের মাধ্যমে করতে হবে, এবং প্রেম দিয়ে কিভাবে শরীরের প্রত্যেকটা কণা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মাধ্যমে একটা একটার সাথে একটা সুতার মতো যুক্ত হয়, বন্ডিং হয়, সেটাও সায়েন্স দিয়ে আমি আপনাদেরকে প্রুভ করে দিতে পারবো বা পরে ভিডিওতে আমি বলবো। তো এখন আপনি কি করবেন? আপনি ইমানদার কিনা জাস্ট আমি আপনাদেরকে ওইটা বোঝাচ্ছি। আপনি কি মুনাফিকির জায়গায় আছেন না ইমানদারের জায়গায় আছেন? আপনি এই প্রেমটুকু দিয়ে নবীজির যারা আহলে বাইত এবং নবীজির যারা সাহাবী ছিলেন, প্রেম দিয়ে নবীজিকে জয় করতে হবে। নবীজিকে যখন আপনি পেয়ে যাবেন, আপনি আল্লাহকে পেয়ে যাবেন, আপনি প্রকৃত ইমানদার হয়ে গেলেন। এরপর দেখুন, আমরা যদি আমাদের যেনারা খলিফা ছিলেন একের পর এক, নবীজির পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তারপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফা ছিলেন, এরপরে হওয়ার কথা ছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জায়গাটিতে গিয়ে ইসলামের ৭৩টা দল বিভক্ত হয়ে গেল, আস্তে আস্তে শাখা প্রশাখা হয়ে গেল। এই শাখা প্রশাখাটা হয়ে গেল কি কারণে? এই ইমানদার থেকে মুনাফিকের জায়গায় চলে যাচ্ছে, জাস্ট আস্তে আস্তে ব্রেক মুনাফিকের দিকে যাচ্ছে, সোজা রাস্তার থেকে বাইরে মুনাফিকে যাচ্ছে। যেখানে সোজা রাস্তায় আসার কথা ছিল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বায়াত গ্রহণ করার কথা ছিল, সেটা চলে গেল মুনাফিকের জায়গায়। এজিদ বা আরও আমি সেটা বললাম না, যেনারা মুনাফিকি করেছেন আপনারা সবাই জানেন, আশেপাশে শাখা প্রশাখা হয়ে গেছে। কিন্তু হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হওয়ার এখন যিনি 2024 সালের বা এখন যিনি আসবেন, যে আমাদের ইমাম মেহেদী আলাইহিস সালাম, ঠিক এই রাস্তায় উনি, এই রাস্তায় এসে উনি ওনার রাজত্ব বা উনি বিশ্ব শাসন করবেন। এখন এর পাশাপাশি রয়েছে আমাদের যিনারা আমাদের সাহাবিগণ, হক সাহাবিগণ, প্রেমিক সাহাবিগণ নবীজির যিনারা ছিলেন, তাদের উত্তরসূরি বা তাদের জেসমিনী আওলাদ জেনেটিক্যালি যারা এখন বর্তমানে অবস্থান করতেছে 2024 সালে, এই রাস্তার মধ্যে যারা আছে এরা হলো সকল ইমানদার। আর এর বাহিরে আপনি কথা বলবেন, আপনি মুনাফিক, আপনি মুনাফিকের লিস্টে চলে যাচ্ছেন। হ্যাঁ, আপনার প্রেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি থাকবে না, হোসেন রাদিয়াল্লাহু তাআলার প্রতি থাকবে না, আপনার হযরত আমাদের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার প্রতি থাকবে না, আপনার ঈমান, আপনার ভালোবাসা আমার নবীজির প্রতিও নেই। আপনি যতবারই বলুন আপনি ইমানদার, না, আমি সায়েন্স দিয়ে প্রুভ করলাম আপনি মুনাফিক, ব্যাস। তাহলে বুঝে গেলেন কারা ইমানদার কারা মুনাফিক। এখন এই ৭৩ দলের মধ্যেই কিন্তু আমার জেনেটিক্যালি অ্যাক্টিভ ইমানদার আছে, আবার এই ৭৩ দলের মধ্যেই কিন্তু আমার মুনাফিকও রয়েছে। এখন আমার নবীজি বলেছে যে ৭৩ দলের মধ্য থেকে ফিল্টারেশন, অর্থাৎ ফিল্টার হবে একটা, যখন মানুষ একটা পানি যখন অবিশুদ্ধ হয়ে যায় তখন আমরা এটাকে ফিল্টার করি, ফিল্টার করে যেগুলো অবিশুদ্ধ এগুলাকে ফিল্টার করে ফেলে দিই, আর যেগুলো বিশুদ্ধ মিনারেল যেগুলো আমাদের শরীরের জন্য উপকারী ওগুলাকে আলাদা করে বিশুদ্ধ পানিটা আমরা আলাদা করে ফেলি, করে সেটাকে আমরা খাই উপকারের জন্য। এভাবে মানুষের মধ্যেও যারা মুনাফিক, মানে মুসলমানের মধ্যে এখন ৭৩ দলের মধ্যে আমি বলি ৭৩ দলকে ফিল্টারাইজ করা হবে, ফিল্টারাইজ করে যারা মুনাফিক তাদেরকে আলাদা করে ফেলা হবে, আর এই ৭৩ দলের মধ্যে যারা অ্যাক্টিভ ইমানদার, প্রেমিক ইমানদার, সত্যিকার ইমানদার তাদেরকে আলাদা করে ফেলা হবে, করে একটা দলে চলে আসবে, একটা দল হবে আগামীতে, আগামী আমাদের জান্নাতে, আমাদের আল্লাহ তাদেরকে জান্নাতে দিবে। এই ৭৩ দলের মধ্য থেকে এই দলটার কথা আমাদের নবীজি বলেছেন। এবং এখনই সময় চলে এসেছে এই ৭৩ দল থেকে ফিল্টারাইজ হয়ে একটা দল, একটা দলের মধ্যে সবাই হাতে হাতে একেবারে বন্ডিং হয়ে যাওয়া। যদি আপনি না হতে পারেন, কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের ইমাম মাহদী আলাইহিস সালাম আসতেছে, উনি ওই রাস্তার ওই অ্যাক্টিভ ইমানদার পটেন্সিতে যারা আছেন তাদেরকে নিয়েই উনি পুরো পৃথিবী শাসন করবেন। আপনি ডিসিশন নেবেন যে আপনি কি এই রাস্তার মধ্যে থাকবেন, এই ৭৩ দলের মধ্যে কি আপনি ইমানদারের লিস্টে থাকবেন, না আপনি মুনাফিকের লিস্টে চলে যাবেন, সেটা আপনার ডিসিশনের ব্যাপার। আমি সায়েন্স দিয়ে প্রুভ করে দিলাম, একদম সায়েন্টিফিক্যালি প্রুভড, সেটা আপনার ডিসিশন। তো এখনই সময় আমাদের এই যারা আমরা ৭৩ দলে বিভক্ত হয়ে পড়েছি তাদেরকে এক রাস্তায় চলে আসা, সবাই সবাই হাতে হাত ধরে ফেলা। এর পাশাপাশি আমি আরেকটা জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আরেকটু বোঝানোর চেষ্টা করলাম। একটা মেডিসিন ধরেন এটা প্যারাসিটামল, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বানায়, ব্র্যান্ড নেম অনেকে দেয়। যেমন একই প্যারাসিটামল একটা কোম্পানির নাম দিয়েছে নাফা, কেউ দিয়েছে এইস, কেউ দিয়েছে ডুয়েট, কেউ দিয়েছে এক্সেল, কেউ দিয়েছে রিসেট। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে একটা মেডিসিন, জেনেরিক একটা প্যারাসিটামল, এটাকে বিভিন্ন দলে বা বিভিন্ন ব্র্যান্ড নেমে তারা বিভক্ত করেছে, কিন্তু জেনেরিক এক। ঠিক তদ্রূপ আমাদের মুসলমান আমরা যারা, আমাদের ইমানটা হলো অ্যাক্টিভ, একটা দল ইমানদার, যারা নবীজিকে প্রকৃত ভালোবেসেছে, আমার আল্লাহকে ভালোবেসেছে, অ্যাক্টিভ তারাই ইমানদার, জেনেরিক একটা দল। কিন্তু ব্র্যান্ড করে ফেলেছে এখন অনেক ব্র্যান্ড। একটা দলকে কেউ ব্র্যান্ড দিয়েছে সুন্নি, কেউ শিয়া, কেউ শিবির, কেউ আহলে সুন্নাত ওয়াল জামাত, কেউ হেফাজতে ইসলাম, অনেক ব্র্যান্ড নেম, ৭৩টা brand name. Brand name does not matter, brand নেমের কোনো মূল্য নেই। এই ব্র্যান্ড নেমের মধ্যে যে অ্যাক্টিভ যেটা আছে, জেনেরিক যেটা আছে, যেমন প্যারাসিটামল জেনেরিক, কোনো কোম্পানি পটেন্সি দিচ্ছে 50%, কোনো কোম্পানি দিচ্ছে 60%, কোনো কোম্পানি দিচ্ছে 99.9%। সুতরাং যে 99.9% যার অ্যাক্টিভের পটেন্সি, তার ওষুধই কিন্তু ভালো কাজ করবে, সেই প্রকৃত ওষুধ। কিন্তু সবই প্যারাসিটামল, সবই ব্র্যান্ড নেম আলাদা আলাদা দেওয়া আছে, but generic is same, generic is one, paracetamol. ঠিক তদ্রূপ মুসলমানের মধ্যে ইমান, যারা ইমানদার, অল আর জেনেরিক, একটা নেম, বাট পটেন্সি হয়তো ভিন্ন ভিন্ন হইতে পারে। আপনি কতটুকু ইমানদার, আপনার পটেন্সি কতটুকু, ইমানের শক্তিমাত্রা কতটুকু, সেটা আপনার ভিতরে আপনি নিজে ক্যালকুলেশন করবেন। আর সেটা ক্যালকুলেশন করা তো আমি সহজ করে দিয়েছি, জাস্ট প্রেম দিয়ে ক্যালকুলেশন করবেন। আপনার প্রতি নবীজির প্রতি আপনার প্রেম কতটুকু আছে, সাহাবীগণের প্রতি কতটুকু প্রেম আছে, আল্লাহর প্রতি কতটুকু প্রেম আছে, জাস্ট এটা ক্যালকুলেশন করলে আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে ইমান কতটুকু আছে। এই তো so generic is same, active is same, Iman is same, মুসলমান এক দল।
এখন এই ৭৩ দল থেকে আমি আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আপনার ৭৩ দলের মধ্যে যারা অ্যাক্টিভ ইমানদার, যারা জেনেরিক ইমানদার, যারা পটেনশিয়াল ইমানদার, সত্যিকার ইমানদার, তারা এখনই সময় সবাই সবাই ভাইয়ে ভাইয়ে হাত ধরে ফেলুন, হাত দেরি নেই। কারণ সায়েন্টিফিক্যালি প্রুভড, পুরা পৃথিবীর সকল মুসলমান যদি যারা অ্যাক্টিভ ইমানদার, প্রকৃত ইমানদার, তারা যদি এক ভাই এক ভাইয়ের হাত এভাবে ধরে ফেলে, তাদের শরীরের মধ্যে ইমানের যে পটেন্সি, প্রত্যেকটা পরমাণু থেকে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অফ ফ্রিকোয়েন্সি, যেটা ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশনাল যে শক্তি যেটা জাগ্রত হবে, এটা হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তি, সর্বোচ্চ শক্তি। এই শক্তির কাছে পৃথিবীর অন্য কোনো জাতি কখনোই জিতবে না, একমাত্র মুসলমান জাতিই হবে জয়ী, মুসলমান জাতিই হবে উইনার। একমাত্র যদি আজকে ৭৩ দলের প্রত্যেকটা দলের ইমানদাররা একসাথে এক হাতে হাত ধরে ফেলে, ভাই ভাইয়ের সাথে বুকে বুক মিলিয়ে ফেলে, তাহলে এই যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সি একজনের সাথে একজনের ট্রান্সফার হবে, ট্রান্সফার হয়ে এখানে একটা বিস্ফোরণ ঘটবে, অনেক বড় একটা বিস্ফোরণ ঘটবে, যে মুসলমান জাতির কাছে আজকে ওয়ার্ল্ডের অন্য কোনো ধর্ম টিকবে না। কারণ আমি আজকে একজন কেমিস্ট মাহমুদ, একজন সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ করছি যে Islam is the standard religions among all of the religions in the world. সকল ধর্মের মধ্যে ইসলামই হলো একমাত্র স্ট্যান্ডার্ড ধর্ম, একমাত্র পটেনশিয়াল ধর্ম, একমাত্র শক্তিশালী ধর্ম, একমাত্র প্রেমিক ধর্ম, যেটা অন্য কোনো ধর্ম তার এখানে all R Islam is a standard, অন্য ধর্ম এটাকে ফলো করবে। সুতরাং আমাদের সময় প্রায় শেষ হয়ে এসেছে, পৃথিবীর সময় খুবই কম। আমি আমার আজকের এই ভিডিও থেকে সবাইকে রিকোয়েস্ট করছি, আমি কেমিস্ট মাহমুদ, হাত দেরি না, সবাই সবার হাতে হাত ধরে ফেলুন, হাতে হাত ধরে ফেলুন। ৭৩ দল থেকে সবাই এক দলে চলে আসুন, এসে এই দলটি কালকে জান্নাতে যাবে, এই দলটিকেই আমাদের ইমাম মাহদী আলাইহিস সালাম সামনের দিকে নিয়ে যাবে। প্লিজ আপনারা আর বিতর্ক না করে আপনারা এক দলে চলে আসুন। সব ভাই আমরা ভাইয়ে ভাইয়ে হাত ধরে ফেলি, আমরা পৃথিবীতে আমরা আগামীতে আমাদের জন্য অনেক ভালো কিছু অবস্থান করতেছে, অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে। আমরা অন্য কোনো ধর্মের প্রতি আঘাত করব না। আমাদের যারা অন্য ধর্ম থেকে যদি আমাদের ধর্মকে স্ট্যান্ডার্ড মনে করে আমাদের সাথে আসতে চায়, অবশ্যই আমরা তাদেরকে নিয়ে নিব, গ্রহণ করব। আমার আল্লাহ তাদেরকে যদি কবুল করে, অবশ্যই তারা এই ধর্মে আসতে পারবে। তবে আমরা অন্য ধর্মের প্রতি আঘাত করব না। আর অন্য ধর্মের কেউ যদি আমাদের প্রতি আঘাত করে, তাহলে আজকে আমি ঘোষণা দিচ্ছি যে ইসলাম ধর্মের আমরা যারা আছি, সকল ধর্মের মানুষ ইমানদাররা যখন আমরা একসাথে হয়ে যাব, আপনারা আমাদের সাথে টিকবেন না, কখনো টিকবেন না। সুতরাং আপনারা ভুল ডিসিশন নেবেন না, আপনারা আপনাদের ধর্ম পালন করুন শান্তিময়ভাবে, আমরা আমাদের ধর্ম পালন করবো। এটা আমাদের নবীজির শিক্ষা, আমাদের নবীজির শেষ ভাষণে আমাদেরকে এই শিক্ষাটুকু দিয়ে গিয়েছেন। আর যারা মুনাফিকি করতেছেন মুসলমানের মধ্যে, এখনও আমি বলছি, এখনও যারা মুনাফিকি করতেছেন, তারা প্লিজ আল্লাহর দরবারে তোবা করে ফেলেন, প্রকৃত তোবা করে ফেলেন। তোবা করে এই দলের মধ্যে চলে আসেন, প্রকৃত ইমানের দলের মধ্যে চলে আসেন। ইনশাল্লাহ আপনিও কাল হাসরের মাঠে প্রত্যেক ইমানদারের সাথে আল্লাহ পাক আপনাকেও জান্নাতে দিবে।
আজকে এতটুকুই। সবার কাছে আমি এই রিকোয়েস্ট শুধু রাখবো, আসুন আমরা প্রত্যেক মুসলমান, ৭৩ দলের সকল মুসলমান যারা প্রকৃত একটি মুসলমান, আমরা সবাই ভাই ভাই, সবাই সবাই সবার হাতে হাত, বুকে বুক মিলিয়ে আসুন আমরা আমাদের ভিতরের যে আল্লাহ প্রদত্ত যে শক্তি সেটাকে আমরা প্রকাশ করি। করলে আমরাই হব পৃথিবীতে সবচেয়ে শান্তিময় জাতি, সবচেয়ে শান্তিময় একটা ধর্ম ইসলাম, শান্তির ধর্ম। আল্লাহ আমাদেরকে সবাইকে একসাথ হওয়ার তৌফিক দান করুক। আল্লাহর কাছে এই দোয়াটুকু রেখে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।